হরে কৃষ্ণ, জয় নিতাই গৌর হরিবল। ভানাই কুশলিয়া রাধা গোবিন্দ মন্দির, হরে কৃষ্ণ। সেখানে আজকে আমাদের কেন্দ্রীয় গোসাইবাড়ি চৈতন্য মঠের চৈতন্য সংঘের মধ্যে আমাদের আজকে মাঠ পর্যায়ে একটা কমিটি গঠন হবে। হরে কৃষ্ণ। সেই কমিটি গঠনের লক্ষ্যে আমাদের শাস্ত্রীয় অনুযায়ী এখন আমাদের গীতা পাঠ অনুষ্ঠিত হবে। হরে কৃষ্ণ, জয় নিতাই গৌর হরি বল। বন্দে অহং শ্রী গুরু শ্রীযুত পদ কমলং শ্রী গুরু ন বৈষ্ণববাঞ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথং তং সজীবম সাধৈতং সবদিতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবাং শ্রী রাধা কৃষ্ণ পদায়ন সহগণ ললিতা শ্রী বিশাখানিতং চ। অজ্ঞানং তিমিরান্ধাস্য জ্ঞানাঞ্জনা শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতং দেবী প্রণামামি হরিপ্রিয়ে। ওম বৃন্দায়ে তুলসী দেব্যৈ প্রিয়ায় ওই কেশবস চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীরূপ গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণবন্ধন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মহিতার দাস, তা সবার পদরে মোর পঞ্চগ্রাস। এই ছয় গোসাই যবে প্রজে করল বাস, রাধা কৃষ্ণ নিত্যলীলা করিলা প্রকাশ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণং নমস্কৃতং নর বৈষ্ণব নরোত্তম মম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদীরয়েত। ভক্ত বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধৈব চ পতিতানাং পাবনভ্যৈ সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ। বলো জয় জয় শ্রীমদ্ ভগবদ গীতা।
যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অদ্ভুত কানাম তদা কানাম সৃজামহম পরিত্রাণায় সাধুনাং বিনাশচ্চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনাথায় সম্ভব আমি যুগে যুগে। হরে কৃষ্ণ। এই পৃথিবীতে যখন ধর্ম কমে যায়, যখন অধর্মের প্রাদুর্ভাব বেড়ে যায়, তখন কি হয়? ভগবান এই পৃথিবীতে আবির্ভূত হয়, জন্মগ্রহণ করে। তো কেমন পরিবারে, কেমন জায়গায়? ভগবান তো তার তার ঘরে আসবে না। যাদের গলায় মালা আছে, যাদের তিলক ধারণ আছে, যারা ধর্মের পথে চলে, হ্যাঁ, যারা মালা জপ করে, যারা কৃষ্ণ নাম করে, তাদের পরিবারে, তাদের ঘরে ভগবানের আবির্ভাব হয়। বলো জয় জয় শ্রীমদ ভগবত গীতা। সেখানে আবির্ভাব হয় কি করে? প্রথমেই সাধুদের দেয় পরিত্রাণ। সাধুর ডাকি তো আসছে ভগবান নাকি? তা সাধুদের দেয় পরিত্রাণ। আর কি করে? অসাধু ব্যক্তির করে বিনাশ। আর কি করে? ধর্ম প্রতিষ্ঠা করে। যেমন এখানে আগে তো মন্দির ছিল না, ভগবানের কৃপায় আজকে এখানে রাধা গোবিন্দ মন্দির স্থাপিত হয়েছে, আটতলা স্থাপিত হয়েছে। এখানে ষোলো প্রহর লীলা কীর্তন ভোগ মহোৎসব হয়ে থাকে, সাধু সঙ্গ, গীতা পাঠ, ভাগবত পাঠ হয়ে থাকে। কিন্তু অনেক আগে তো ছিল না, তাই না? এই এখানে এই মন্দিরের জায়গাটা কি অর্পিত করা না কে দান করছে? তোমার আরেক ভাইয়ের নাম কি? শ্রীকান্ত সিং। আর হচ্ছে আহ অদ্বৈত গোস্বামী অনিল সিং। হরে কৃষ্ণ। হ্যাঁ, তাহলে কয় শতক জায়গা? দুই ভাইয়ের তিন শতক জায়গা দিছে মন্দিরের নামে। সেখানে রাধা গোবিন্দের সেবা পূজা হয়, সাধু গুরু বৈষ্ণব তাদের চরণধুলি পায় নাকি? সেই কারণে আজকে রাধা মাধবের কৃপায়, আমাদের চৈতন্য মহাপ্রভুর কৃপায় আজকে এখানে চৈতন্য সংঘ গড়ে উঠছে নাকি? তোমাদের সংঘের নাম আমরা কি দিয়েছি? চৈতন্য সংঘ। চৈতন্য মানে চেতন নাকি অন্ধকার? হ্যাঁ, চৈতন্য মানে চেতন। কলিযুগে কি ভজন করতে হয়, কি খাইতে হয়, সেই সমস্ত আলাপ আলোচনা যেখানে হয়, যারা জানে এই বিষয়গুলো, যারা বোঝে, তারা হলো চেতন নাকি?
হ্যাঁ।
আর যদি মনে করে আমি একাদশী করব না, আমি নিরামিষ খাবো না, আমি গলায় মালা দেব না, তাহলে ওই বেটা তো এখনো অন্ধকারে ডুবে আছে। হ্যাঁ, সেই অন্ধকারের মানুষগুলাকে চৈতন্য মহাপ্রভু এসে জ্ঞানের আলো দান করেছিলেন। তাই আমাদের এই সঙ্গের নাম হচ্ছে চৈতন্য সংঘ। বলা জয় জয় শ্রীমদ্ ভগবত। তাহলে আজকে রাধা গোবিন্দের কৃপায় এখানে যারা ভূমি দান করলো তারা হলো ধন্য। ধন্য না? কতজনের কত জমি আছে, কত জায়গা পড়ে আছে, তারা কিন্তু দিতে পারে না, দেয় না। তাহলে যে যারা দিল তারা হলো ধন্য। আর এই ধন্য ব্যক্তির অর্পিত জায়গা যারা এসে কৃষ্ণ নাম করে, যেমন আমি আসছি, আমি কেন্দ্রীয় গোসাইবাড়ি চৈতন্য মঠ, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা, বাংলাদেশ, তাই না? আমি চলে আসছি এখানে। তাহলে আমার সুবাদে তোমরা আমাদের যারা শিষ্য ভক্ত তারা সবাই এসে এখানে সমবেত হয়েছ। তাহলে তোমরা আর আমরা কি? যারা জমি দিল তারা কিন্তু ধন্য, আর তোমরা আমরা কি বলো দেখি? আমরা মহাধন্য। বলো জয় জয় রাধা।
হরি বল হরি বল।